অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে একজন শ্রমিকের শ্রমশ্রী প্রকল্পে অনলাইন অ্যাপ্লাই করে দিয়েছি। চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে শ্রমশ্রী প্রকল্পে অনলাইন অ্যাপ্লাই করবেন। ইতিমধ্যেই নতুন অ্যাপ্লিকেশন চালু করা হয়েছে, আগের অ্যাপ্লিকেশনের কিছু কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে। Step by step apply process দেখে নিচ্ছি, পাশাপাশি কোন কোন ডকুমেন্ট আমাদের আপলোড করতে হবে এবং কদিনের মধ্যে আমরা টাকা পাওয়া শুরু করব। ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়েছে, তবে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Step by step apply process রয়েছে। আরেকটি বিষয়, এই শ্রমশ্রী প্রকল্পটি কি, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, যে সমস্ত শ্রমিক রাজ্যের বাইরে অন্য রাজ্যে কাজে গিয়েছে, যারা যারা ইতিমধ্যে ফিরে এসেছেন কিংবা ফিরে আসতে চাচ্ছেন বিভিন্ন কারণে, তারা কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদন করলে ভ্রমণ ভাতা প্রথমত আপনি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, তারপর এক বছর প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। চলুন দেখে নিচ্ছি অ্যাপ্লাই প্রসেস। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন আর ভিডিওটি অবশ্যই প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। এই যে অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, তো সেখানে ক্লিক করলে আপনি সরাসরি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করতেই এরকম একটি পেজ চলে আসবে। বলা হয়েছে নির্দেশিকা শ্রমশ্রী প্রকল্পের আবেদনের। যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতামে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করুন। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তারপর নিচে রয়েছে প্রসেস, প্রসেসে আপনি ক্লিক করবেন। যদি আপনি অলরেডি আগে থেকে কর্মসাথী পোর্টালে গিয়ে আবেদন করেছিলেন যখন করোনাকালে এই পোর্টালে চালু করা হয়েছে, তাহলে আপনি সেই মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে এরপর ওটিপিতে ক্লিক করে আপনি ওটিপি বসিয়ে দিয়ে ওটিপি যাচাই করুন ক্লিক করবেন, আবেদন ফর্মটি চলে আসবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, তাহলে যে দেখতেই পাচ্ছেন রেজিস্টার, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, এরপর ওটিপিতে ক্লিক করবেন, জেনারেট ওটিপি, মোবাইলে ওটিপি আসবে, ওটিপি আপনি বসিয়ে দেবেন। তারপর যে ভ্যালিডেট ওটিপি, ভ্যালিডেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, তারপর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এরপর ফাদার নেম নাকি হাজব্যান্ড নেম আপনি রাখতে চান তা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপ করতে আপনার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট। এরপর আপনি আবার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আপনি রেজিস্ট্রেশন করলেন তা বসিয়ে দেবেন। তারপর ওটিপি জেনারেট এখানে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি চলে আসবে, ওটিপি বসিয়ে দেবেন, ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করবেন, আবেদন ফর্মটি চলে আসবে। লগ ইন করতেই আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে, পার্সোনাল ডিটেলস। এখানে আপনাদের নাম শো হবে, যদি মনে হয় ভুল হয়েছে এডিট করে নেবেন। তারপর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার শো হবে, তারপর হচ্ছে কিন্তু আপৎকালীন মোবাইল নাম্বার। যদি আপনাদের কাছে একের অধিক মোবাইল নাম্বার থাকে তা বসিয়ে দেবেন, যদি না থাকে তো আপনি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কিংবা রিলেটিভ অথবা আপনার বাড়ির কারো নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে আপনাদের ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম যেটি আপনি সিলেক্ট করে রেজিস্ট্রেশন করেছেন তার নাম চলে আসবে। যদি মনে ভুল হয়েছে আপনি এডিট করে নেবেন। তারপর এখান থেকে লিঙ্গ আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার ধর্ম কী রয়েছে দেখতেই পাচ্ছেন, ধর্ম সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে কিন্তু ক্যাটাগরি, এখান থেকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন, এসসি এসটি ওবিসি নাকি ওবিসি বি নাকি জেনারেল, যা হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ কত রয়েছে, দিন মাস ইয়ার ক্যালেন্ডার থেকে আপনি উল্লেখ করে দেবেন। নিচে আপনার আধার কার্ড নাম্বার শো হবে। তারপর হচ্ছে কিন্তু রেশন কার্ড টাইপ, তো আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনা নাকি এসপিডাব্লিউএস নাকি পিডাব্লিউএস নাকি আর কে ওয়ান নাকি টু, যেটি হয় সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর আপনি নিচে রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। অনেকে প্রশ্ন করেছেন যাদের ভোটার কার্ড নেই তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা। এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া হয়েছে ভোটার কার্ড, দেখতেই পাচ্ছেন আপনাদের ভোটার কার্ড থাকতে হবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য। তো সমস্ত ঘর ফিল আপ করা হয়ে গেলে এরপর সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। যে সমস্ত ঘর স্টার মার্ক রয়েছে এগুলো আমাদের কিন্তু বাধ্যতামূলক ফিল আপ করতেই হবে। প্রথমত রয়েছে স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস কী রয়েছে এখান থেকে আপনি আপনার জেলার নাম সিলেক্ট করে নেবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত জেলা রয়েছে। তারপর এখান থেকে আপনার সাব ডিভিশন কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। আপনি ব্লক এরিয়া নাকি পৌরসভা নাকি কর্পোরেশন কোন জায়গায় বসবাস করে থাকেন তা সিলেক্ট করবেন আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর ব্লক হলে ব্লকের নাম উল্লেখ করবেন। এরপর গ্রাম পঞ্চায়েত নেম, পুলিশ স্টেশন উল্লেখ করে দেবেন। যদি আপনি পৌরসভা হয়ে থাকেন পৌরসভা সিলেক্ট করবেন। এরপর পিনকোড কী রয়েছে তা উল্লেখ করে দেবেন আপনি আপনার রেকর্ডিং। তো এখান থেকে আমরা আমাদের যা রয়েছে তথ্যগুলো গ্রাম পঞ্চায়েতের পর পুলিশ স্টেশন কী রয়েছে তা উল্লেখ করে দিচ্ছি। তারপর নিচে পিনকোড বসিয়ে দেবো। তারপরে স্থায়ী ঠিকানা, এখানে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানা বসিয়ে দেবেন, ভিলেজ, পোস্ট, পুলিশ স্টেশন, এরপর ডিস্ট্রিক্ট, পিনকোড, ওয়ার্ড যা যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন দুটো অপশান রয়েছে। অ্যাপ্লিকেশনটি কিন্তু বর্তমানে আপডেট করা হয়েছে এবং এই যে আপডেট অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কটা আমি আপনার ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন এবং আগের যে অ্যাপ্লিকেশন সেটিকে আপনি আনইনস্টল কিংবা ডিলিট করে দেবেন। তো বলা হয়েছে এখানে দেখতেই পাচ্ছেন কর্মস্থলের বিবরণ বাংলাতে, বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য, এবং বি নম্বর অপশনটির মানে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য। আমরা যেহেতু ভারতের মধ্যেই কাজে যুক্ত রয়েছি এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তাই আমরা এই যে প্রথম অপশান এটি সিলেক্ট করব। যদি আপনি এক কথায় ভারতের বাইরে অন্য কোনো দেশে কর্মরত হয়ে থাকেন তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু ভারতের মধ্যে কিন্তু আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, তার বাইরে অন্য কোনো রাজ্যে কাজে গিয়েছি এবং সেখান থেকে ফিরে এসেছি, সেক্ষেত্রে আমরা প্রথম অপশানটি সিলেক্ট করব।
তারপর কান্ট্রি চলে আসবে। এরপর কোন স্টেটে আপনি কাজে গিয়েছেন এখান থেকে সিলেক্ট করবেন, তো আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর সেখানকার লোকাল থানার নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কাজের ধরন, তো আপনি কোন টাইপের কাজ করেছেন এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আপনি বাইরে যে কাজে গিয়েছেন সেখানে কৃষিকাজ করেছেন নাকি কার্পেন্টার কিংবা কনস্ট্রাকশন কিংবা ডোমেস্টিক হেল্প কিংবা ইলেকট্রিশিয়ান কিংবা গার্মেন্ট কিংবা হেলথ কেয়ার অথবা হসপিটালিটি কিংবা জুয়েলারি কিংবা ম্যানুফ্যাকচারিং কিংবা মাসুন দেখতেই পাচ্ছেন ইত্যাদি, কিংবা প্লাম্বার কিংবা সেলফ এমপ্লয় কিংবা আদার্স কোনো কিছু হয়ে থাকলে এই লিস্টে নেই, তাহলে আপনি আদার্স সিলেক্ট করবেন, তারপর সেটা লিখে দেবেন। তো এখান থেকে আপনি যা হয়ে থাকে আপনাদের সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে। তো আপনি কোন ডেট, মাস এবং সালে আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে কাজে গিয়েছেন সে ডেটটি উল্লেখ করে দেবেন। তো আনুমানিক আপনি একটা ডেট উল্লেখ করে দেবেন, যদি আপনাদের এক্স্যাক্ট ডেট মনে না থাকে, কিংবা আপনি যখন গিয়েছিলেন আপনার কাছে নিশ্চয়ই ট্রেনের টিকিট রয়েছে কিংবা বাসের টিকিট রয়েছে, কিংবা আপনি জানেন যে কোন ডেটে কিংবা কোন মাসে কিংবা কোন সালে আপনি কাজে গিয়েছেন, সেই সাল, দিন এবং মাস উল্লেখ করে দেবেন। তারপর বলা হয়েছে আপনাদেরকে দৈনিক কত টাকা করে মজুরি কিংবা হাজিরা দেওয়া হয়েছে, আটশো টাকা নাকি পাঁচশো টাকা নাকি হাজার টাকা নাকি বারোশো টাকা যা হয়ে থাকে, কিংবা কত টাকা করে বেতন দেওয়া হয়েছে দৈনিক। যদি আপনার সেখানে মাসিক দেওয়া হয়ে থাকে তো আপনি তিরিশ দিয়ে ভাগ করবেন, যা আসে দৈনিক উল্লেখ করে দেবেন। এবং আপনি যদি বাইরে রাজমিস্ত্রির কাজ করে থাকেন তাহলে এই যে দেখতেই পাচ্ছেন মাসুন, এটি আপনি সিলেক্ট করবেন, এর মানে কিন্তু রাজমিস্ত্রির কাজ। এবং বাকি যে অপশনগুলো আপনি যা হয়ে থাকেন তা সিলেক্ট করে নেবেন আপনার অ্যাকর্ডিং। তারপর বলা হয়েছে আপনি বাইরে যে কাজে গিয়েছেন কে আপনাকে কাজে নিয়ে গিয়েছেন, এখান থেকে আপনি নিয়োগকর্তা টাইপ সিলেক্ট করুন। যদি আপনি নিজে থেকে একাই গিয়ে দেখেন তাহলে সেলফ সিলেক্ট করবেন, আর নিচে যে ঘরগুলো রয়েছে এগুলো আপনি ফিল আপ করতে হবে না। আর আপনি যদি কোনো এজেন্টের মারফত কিংবা কোনো ব্যক্তি আপনাকে নিয়ে গিয়েছেন তার আন্ডারে আপনি কাজ করছেন তাহলে এজেন্ট সিলেক্ট করবেন। এরপর সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন, তার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর আপনি সেই এজেন্ট কিংবা ব্যক্তির অ্যাড্রেস কী রয়েছে, তার village, post, police station, district, ward যা যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। এবং আপনাদের যদি কেউ নিয়োগ করে থাকে আদার্স, এটা উল্লেখ করার পর সেই ব্যক্তির নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস ইত্যাদি বসিয়ে দেবেন। এবং এমপ্লয়ির নেম ইত্যাদি আমাদের যেহেতু নেই তাই আমরা ফাঁকা রাখবো। তারপর সেভ আর নেক্সটে ক্লিক করবো। পরবর্তী পেজটি চলে আসবে। বলা হয়েছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান এবং বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। এই যে বক্স, বক্সে আমরা টিকমার্ক করব। তারপর আমরা অস্থায়ী নিবন্ধন নাম্বার তৈরি করুন এবং সংরক্ষণ করুন, এখানে ক্লিক করবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন যে আপনাদের কিন্তু একটি নাম্বার চলে আসছে, M W I N number, এটি আপনি লিখে রাখবেন। এর পাশাপাশি যদি আপনি মোবাইল ফোন দিয়ে অ্যাপ্লাই করে দেখেন অবশ্যই পেজটিকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর save and next, save and নেক্সটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। আপনি একবার মিলিয়ে নেবেন আপনার নাম, mobile number, father name, gender, religion, caste, date of birth, এরপর emergency mobile number, Aadhaar card number, ration card number, voter card number ঠিকঠাক রয়েছে কিনা। এরপর অ্যাড্রেস দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, কর্মস্থলের বিবরণ দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপর আপনি নিয়োগকর্তার নাম অর্থাৎ এজেন্টের নাম দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা।
তারপর দেখতেই পাচ্ছেন ব্যাংকের বিবরণ এবং নমিনি ডিটেলস, এগুলো আমাদের ফাঁকা রয়েছে, যেহেতু আমরা ফিল আপ করিনি কোনো রকম সমস্যা নেই। তারপর save and next, save and নেক্সটে আপনি ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। এরপর হচ্ছে কিন্তু ব্যাংকের নাম। তো আপনি কোন ব্যাংক অ্যাকাউন্টে এর যে সুবিধা রয়েছে তা পেতে চান, এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন সমস্ত ব্যাংকের নাম রয়েছে। তো আপনাদের যে ব্যাংক হয়ে থাকে তা সিলেক্ট করে নেবেন। লিস্টে আপনি কিন্তু প্রায় সমস্ত ব্যাংক পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং ব্যাংকের নাম উল্লেখ করবেন। তারপর যে শাখার নাম, এখান থেকে আপনি আপনার শাখা সিলেক্ট করে নেবেন। তো ব্যাংকের যে পাসবুক রয়েছে সেখানে আপনি পেয়ে যাবেন এবং আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে A B C D F G H ইত্যাদিভাবে কিন্তু ব্যাংকের যে ব্রাঞ্চ নেম তা উল্লেখ করা রয়েছে। তো আপনি এখান থেকে অ্যালফাবেট দেখে নেবেন, তারপর দেখে নেবেন যে আপনাদের ব্রাঞ্চের নাম কী রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আপনি যখনই শাখার নাম উল্লেখ করে দেবেন, নিচে কিন্তু আইএফসি কোড চলে আসবে। আপনি একবার ব্যাংকের পাসবই দেখে দেখে মিলিয়ে নেবেন যে আইএফসি কোড ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেবেন, ব্যাংকের পাসবই দেখে দেখে সঠিকভাবে এই অ্যাকাউন্টে আপনাদের কিন্তু সুবিধাগুলো পাঠানো হবে। তারপর নিচে রয়েছে কিন্তু নমিনি ডিটেলস। তো আপনি কাকে নমিনি রাখতে চান সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন, তার সঙ্গে আপনাদের সম্পর্ক কী রয়েছে, তিনি আপনার বাবা নাকি মা নাকি গার্জিয়ান নাকি ব্রাদার নাকি সিস্টার নাকি গ্র্যান্ডফাদার নাকি ওয়াইফ আঙ্কেল ইত্যাদি যা হয়ে থাকে সন ইত্যাদি দেখতেই পাচ্ছেন কিংবা ফ্রেন্ড, সেটি আপনি সিলেক্ট করবেন টাইপ। তারপর নমিনির আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, নমিনির মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, যার নাম আপনি এখানে রাখতে চান নমিনি হিসাবে। তারপর রয়েছে কিন্তু save and next, save and নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজে বলা হয়েছে ফ্যামিলি ডিটেলস। তো এই যে সিলেক্ট রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, আপনাদের কি পরিবার রয়েছে কিনা, অবশ্যই আমাদের পরিবার রয়েছে তাই আমরা ইয়েস করে দিলাম। তারপর পরিবারের সদস্যদের নাম বসিয়ে দেবেন, তার লিঙ্গ কী রয়েছে মেল ফিমেল নাকি আদার্স তা উল্লেখ করে দেবেন। তারপর তার বয়স কত রয়েছে তা বসিয়ে দেবেন, তারপর তার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর আপনি যদি চান যে পরিবারের বাকি আরও সদস্যদের নাম অ্যাড করতে, তাহলে পরিবার আরও সদস্য যোগ করুন এখানে ক্লিক করবেন। তারপর আপনি আবারও একইভাবে এখানে পরিবারদের নাম, সদস্যের নাম, এরপর জেন্ডার, এরপর বয়স, আধার কার্ড নাম্বার এগুলো বসিয়ে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড, যা আমরা জেপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফাইলে আপলোড করতে পারবো পাঁচশো কেবির মধ্যে। যে সমস্ত ঘর স্টার মার্ক রয়েছে এগুলো আমাদের কিন্তু ম্যান্ডেটরি বাধ্যতামূলক আপলোড করতেই হবে। তো প্রথমে আপনাদের পাসপোর্ট সাইজের একটি ফটো আপলোড করে দেবেন, কালার ফটো পাঁচশো কেবির মধ্যে। এরপর এখানে আধার কার্ড আপলোড করে দেবেন আপনার, তারপর ব্যাংকের পাসবই আপলোড করে দেবেন, তারপর পাসপোর্ট, এটি কিন্তু যারা ভারতের বাইরে অন্য দেশে কাজে গিয়েছে তাদের জন্য, এবং আমরা যেহেতু ভারতের মধ্যেই অন্য রাজ্যে কাজে রয়েছি আমাদের পাসপোর্টের দরকার নেই, এখানে কিন্তু স্টার মার্ক নেই। যখনই আপনি অপশনটি সিলেক্ট করবেন ভারতের বাইরে কাজে গিয়েছেন, এখানে কিন্তু স্টার মার্ক চলে আসবে, এটা আমাদের দরকার নেই। তারপর ভোটার কার্ড আপলোড করতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন ডেট বা রেজিস্টার ডেট, এটারও দরকার নেই, স্টার মার্ক কিন্তু নেই। আমাদের দরকার পড়বে পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড, এগুলো আপলোড করে দেবেন এখানে চুজ ফাইলে ক্লিক করে। তারপরে এই দুটো বক্সে টিকমার্ক করা থাকবে, বলা হয়েছে উপরোক্ত ঘোষণাটি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সঠিক, এবং নিচে বলা হয়েছে যদি কোনো ভুল তথ্য প্রমাণিত হয় তবে আমি আইন অনুযায়ী শাস্তিযোগ্য হব এবং অনুচিতভাবে প্রাপ্ত অর্থ ফেরত দিতে বাধ্য থাকব। যদি কেউ ভুল তথ্য এখানে আপলোড করে টাকা পেয়ে থাকে তাদের কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর পাশাপাশি তারা যে সমস্ত টাকা পেয়েছে সমস্ত টাকা তাদের কিন্তু ফেরত দিতে হবে। তো এগুলো আপলোড করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে বলা হয়েছে সম্ভাব্য যাত্রার তারিখ। তো আপনি কবে সেই স্টেট কিংবা সেই জায়গা থেকে ফিরে এসেছেন তার তারিখ কিন্তু উল্লেখ করতে হবে। তো আপনি যেখানে কাজে গিয়েছেন অন্য রাজ্যে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তো আপনি কবে সেখান থেকে ফিরে এসেছেন একটি সম্ভাব্য তারিখ, যদি আপনাদের এক্স্যাক্ট সঠিক ডেটটি মনে থাকে তো এখানে ক্লিক করে আপনি দিন মাস ইয়ার উল্লেখ করে দেবেন। আর যদি মনে না থাকে আনুমানিক একটি দিন মাস এবং তারিখ উল্লেখ করে দেবেন। নিচে বলা আছে যাত্রা শুরুর স্থান, তো আপনি কোন স্টেট কিংবা কোন কান্ট্রি থেকে ফিরে এসেছেন তা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো স্টেট আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমরা যেহেতু কেরালা থেকে ফিরে এসেছি, এর পাশাপাশি গন্তব্যের স্থান আমরা ওয়েস্ট বেঙ্গলে এসেছি, তাই এটা কিন্তু অটোমেটিক ফিল আপ নিয়ে নিয়েছি। তারপর যাত্রার মাধ্যম, আপনি কীভাবে এসেছেন, রেল নাকি রোড নাকি এয়ার নাকি ওয়াটার ইত্যাদি কোন মাধ্যমে এসেছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি ট্রেনে আসেন তাহলে রেল সিলেক্ট করবেন, যদি আপনি বাসে আসেন তাহলে রোড এটা সিলেক্ট করবেন, যদি আপনি এয়ার মাধ্যমে আসেন তো এয়ার সিলেক্ট করবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করে নেবেন। তারপর বলা হয়েছে ফিরে আসার কারণ, তো আপনি কী কারণে সেখান থেকে ফিরে এসেছেন। বলা হয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি কিংবা বৈষম্যের সম্মুখীন। বলা হয়েছে প্রথমত কর্মহীনতা, অর্থাৎ আপনাদের সেখানে কাজ নেই, কাজ থেকে বের করে দিয়েছে, কিংবা স্বাস্থ্যজনিত সমস্যা, আপনাদের স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি চলে এসেছেন, কিংবা দুর্ঘটনার কারণে, কিংবা আপনাদের অক্ষমতা হয়েছেন, কোনো আপনাদের পার্ট হারিয়ে গিয়েছে আপনাদের শরীরের অর্গান, তার জন্য আপনি ফিরে এসেছেন, অথবা বর্তমানে কর্মস্থলে চাকরির অভাব, তার জন্য ফিরে এসেছেন, নাকি অন্যান্য কারণে ফিরে এসেছেন। যদি এই সমস্ত কারণ না হয়ে থাকে অন্যান্য সিলেক্ট করবেন এবং আদার্স কারণ আপনি উল্লেখ করে দেবেন। তো আপনি আপনার রেকর্ডিং। তারপর বলা হয়েছে অতিরিক্ত বিবরণ, তো এখানে আপনি কিছু লিখে দিতে পারেন অথবা ফাঁকা রাখবেন। লিখে দিতে পারেন যে আপনাদেরকে রাজ্যের মধ্যে কাজের বন্দোবস্ত করে দিলে অনেক সুবিধা হবে এবং তা যদি আপনাদের করে দেয় এর জন্য আপনার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছেন, জ্ঞাপন করছেন ইত্যাদি আপনি এখানে বাংলাতে লিখে দিতে পারেন এবং ইংরেজিতেও লিখে দিতে পারেন। তারপরে এই যে রেজিস্টার ডিট নং, এটা আমাদের দরকার নেই। আর আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সম্ভাব্য যাত্রার তারিখ, যদি আপনি অলরেডি রাজ্যে চলে আসেন তাহলে আপনি কিন্তু যে ভাতা রয়েছে তা কিন্তু পাবেন না। একটি আমি আপনাকে ডেট দেখিয়ে দিচ্ছি, এরপর ওকেতে ক্লিক করছি, দেখতেই পাচ্ছেন আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। তবে আপনি পুনর্বাসন ভাতা এবং অন্যান্য সহায়তার জন্য যোগ্য রয়েছেন। আপনি যখনই রাজ্যে ফিরে আসবেন সাথে সাথে আপনাদের কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এর পাশাপাশি প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। কিন্তু আপনি যেহেতু অলরেডি রাজ্যে ফিরে এসেছেন তার জন্য এই যে ভ্রমণ ভাতা আসার সাথে সাথে পাঁচ হাজার টাকা সেটি আপনি পাবেন না। তবে মাসিক যে পাঁচ হাজার টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এক বছর, সেটি আপনি কিন্তু পাবেন, এ নিয়ে সমস্যা নেই। কিন্তু এখানে যারা ইতিমধ্যেই ফিরে আসেনি কিন্তু ফিরে আসবে, ধরুন এখানে আমি একটা ডেট দিয়ে দিচ্ছি বর্তমানে চলছে সেপ্টেম্বর, তো এখানে আমি দিয়ে দিচ্ছি যে অক্টোবর। তারপর দেখতেই পাচ্ছেন এখানে এক তারিখ দিচ্ছে এবং এখানে অক্টোবর দিচ্ছে কিংবা নভেম্বর দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের কিন্তু এলিজেবল। আমরা এই ডেটে ফিরে আসলেই আমরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ভ্রমণ ভাতা কিন্তু পেয়ে যাব। যারা ইতিমধ্যেই বাইরে রয়েছে, আমাদের রাজ্যের বাইরে, যারা ফিরে আসবে ইতিমধ্যেই এবং এই মুহূর্তে অ্যাপ্লাই করলে, ফিরে আসার আগে অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু ভ্রমণ ভাতা পাঁচ হাজার টাকা পাবেন। এবং যদি আপনি অলরেডি ফিরে আসেন এবং অ্যাপ্লাই করে দেখেন তাহলে আপনি কিন্তু ভ্রমণ ভাতা পাবেন না, তবে আপনি প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন যে ব্যক্তির আমি অ্যাপ্লাই করে দিচ্ছি তিনি অলরেডি ফিরে এসেছে অ্যাপ্লাই করার আগেই, তাই তিনি ভ্রমণ ভাতাটাই পাচ্ছে না, কিন্তু বাকি ভাতা যে রয়েছে যে পাঁচ হাজার টাকা মাসিক তা কিন্তু পেয়ে যাবে। ওকেতে আমরা ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে আপনি চলে আসবেন, এই যে save and next, save and নেক্সটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে প্রিভিউ ডিটেলস। এখন আপনি দেখে নেবেন আপনার ব্যক্তিগত বিবরণ, নাম, এরপর ফাদার্স নেম, এরপর ঠিকানার বিবরণ, কর্মস্থলের বিবরণ, নিয়োগকর্তার বিবরণ, ব্যাংকের বিবরণ, এরপর নমিনি ডিটেলস। তারপর নিচে আপনি কোন কোন ডকুমেন্টগুলো আপলোড করেছেন তা শো হয়েছে। যদি আপনাদের এখানে লাল এরকম একটি চিহ্ন থাকে তার মানে সেই ডকুমেন্টসটি আপনাদের আপলোড সঠিকভাবে হয়নি। তার কারণ আমি কিছু কিছু ডকুমেন্টস পিডিএফ ফাইলে আপলোড করেছি, কিছু কিছু ডকুমেন্টস জেপিজি ফাইলে আপলোড করেছি, তার জন্য আমাদের এখানে কিন্তু লাল চিহ্ন চলে আসছে। এর জন্য আমাদের এটা আপডেট করতে হবে। এই যে আপডেট ডকুমেন্ট, এখানে ক্লিক করে আপনি ফাইলগুলোকে পিডিএফ ফাইলে আপলোড করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর আমাদের সব কিছু ঠিকঠাক রয়েছে। ফাইনাল সাবমিট, ফাইনাল সাবমিটে আমরা ক্লিক করব। তো ফাইনাল সাবমিট করতেই অটোমেটিক পরবর্তী পেজটি চলে আসবে। তো এই যে আপনি দেখতেই পাচ্ছেন পুনর্বাসন ভাতা, অর্থাৎ আপনি প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেতে চান, তাই আপনি কী করবেন, এই যে বক্স রয়েছে বক্সে টিকমার্ক করে দেবেন। এক নম্বর পয়েন্টে থাকবে কিন্তু ভ্রমণ ভাতা, যারা এখনও পর্যন্ত ফিরে আসেনি তারা কিন্তু ফিরে আসার সঙ্গে সঙ্গে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবে, তাদের কিন্তু এক নম্বরের অপশনটি থাকবে। আমরা যেহেতু অলরেডি ফিরে এসেছি তাই এখানে কিন্তু এক নম্বর অপশনটি আমাদের হাইড রয়েছে, কেননা আমরা যেহেতু আগেই ফিরে এসেছি কিন্তু আমরা প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর পেয়ে যাবো, এ নিয়ে সমস্যা নেই। যারা এখনও ফিরে আসেনি তো ফিরে আসার আগে আবেদন করবেন, তারা কিন্তু এখানে এক নম্বর অপশনটি পেয়ে যাবেন ভ্রমণ ভাতা, সেখানে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর আপনি যদি চান যে দক্ষতা উন্নয়ন এবং প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সহায়তা, আপনাদেরকে দক্ষতা দেওয়া হবে এবং প্রশিক্ষণ দেওয়া হবে, এরপর রাজ্যে কাজের যে ব্যবস্থা তা করে দেওয়া হবে, আমরা চাচ্ছি, তাই এই বক্সে আমরা টিকমার্ক করব। এরপর কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান এবং কাজ, এটাও আমরা চাচ্ছি যে আমাদেরকে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান দেওয়া হোক এবং কাজের ব্যবস্থা করে দেওয়া হোক, বন্দোবস্ত, তাই এই বক্সে আমরা টিকমার্ক করলাম। যদি আপনি লোন চাচ্ছেন তাহলে এই বক্সে টিকমার্ক করবেন এবং পাশাপাশি দেখতেই পাচ্ছেন শহরে দারিদ্র্য বিমোচন প্রকল্পের অধীনে ঋণ যদি আপনি লোন চান তো এই সমস্ত করে আপনি টিকমার্ক করবেন। আমাদের দরকার নেই লোনের এই মুহূর্তে। তারপর রয়েছে save and next, save and নেক্সটে আমরা ক্লিক করব। এরপর হচ্ছে ইয়েস, ইয়েজে আমরা ক্লিক করব। তো ইয়েজে ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন যে অনুগ্রহ করে নির্বাচিত সুবিধা পাওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে ক্লিক করুন। তো এখানে আপনার কিন্তু বিস্তারিত বলা হয়েছে, আপনি যদি এই সমস্ত স্কিমের সুবিধা পেতে চান তাহলে এখান থেকে আপনি কিন্তু তা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এক্সিট এবং নেক্সট, তো নেক্সটে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন একটি সার্ভে রয়েছে, এটি আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে।
বলা হয়েছে আপনাদের পরিবার কিংবা আপনি কি উৎকর্ষ বাংলা প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা, পেলে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর আপনাদের পরিবারের কি স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে কিনা, থাকলে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনার পরিবার কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না পেলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনার পরিবার কি ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতার সুবিধা পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে কিন্তু আপনার পরিবার কি উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতার সুবিধা পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনাদের পরিবারের যে মহিলা কিংবা যে মেয়ে রয়েছে তিনি কি কন্যাশ্রী স্কিমের বা কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে নো করবেন। যেহেতু আমাদের যে কন্যা সন্তান রয়েছে যে পরিবারে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি তার এখন আঠারো বছর হয়নি এবং ছোট রয়েছে, তাই আমি নো করে দিচ্ছি। তারপর বলা হয়েছে আপনাদেরকে মানবিক স্কিমের আপনি সুবিধা পাচ্ছেন কিনা, যদি পেয়ে থাকেন ডিসেবিলিটি অর্থাৎ শারীরিক অক্ষম তাহলে ইয়েস করবেন, আর না হলে আপনি নো যে রয়েছে নো আপনি করে দেবেন, তো আপনি আমার রেকর্ডিং। তারপর বলা হয়েছে সোশ্যাল সিকিউরিটি স্কিমের আপনি সুবিধা পাচ্ছেন কিনা, যদি পেয়ে থাকেন ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনার পরিবার কি ডিসেবিলিটি টাইপ বেনিফিট পাচ্ছে কিনা, পেলে আপনি ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর আপনি কি সরকারের তরফ থেকে বাড়ির এক কথায় ঘর বানানোর টাকা পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনাদের পরিবার কি বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছে কিনা, যদি করে থাকেন ইয়েস করবেন, আর না হলে আপনি নো করে দেবেন। তারপর আপনার পরিবার কি কৃষক বন্ধু প্রকল্পে এনরোলমেন্ট অর্থাৎ অ্যাপ্লাই করেছে কিনা এবং সুবিধা পাচ্ছে কিনা, যদি আবেদন করে থাকেন এবং সুবিধা পেয়ে থাকেন কিংবা সুবিধা পাচ্ছেন না অ্যাপ্লাই করেছেন তো ইয়েস আপনি করে দেবেন। তারপর বলা হয়েছে কিষাণ ক্রেডিট কার্ড, আপনার পরিবারের কি কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে কিনা, থাকলে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর আপনার পরিবার কি কোনো স্কলারশিপ পাচ্ছে কিনা আপনাদের শিক্ষার্থীরা কিংবা আপনার পরিবারের সন্তানরা কিংবা বাচ্চারা, যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর আপনার পরিবার কি স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমের বেনিফিট পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর আপনার পরিবারে কি O B C S C S T certificate রয়েছে কিনা, থাকলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনি কি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম কিংবা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা, যদি পেয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনার পরিবারের আনমেরিড ডটার কিংবা কন্যা সন্তানের যখন বিয়ে হয়েছে তো রূপশ্রী স্কিমের সুবিধা পেয়েছেন কিনা, রূপশ্রী প্রকল্পের অধীনে পঁচিশ হাজার টাকা পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনি কি লোকপ্রসার প্রকল্পের অধীনে বেনিফিট পেয়েছেন কিনা, যারা আর্টিস্ট রয়েছেন ফোল্ক আর্টিস্ট, তো তারা যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর বলা হয়েছে আপনার পরিবার কি হাসির আলো স্কিমের আওতায় বেনিফিট পাচ্ছে কিনা, অর্থাৎ পঁচাত্তর ইউনিটের কম হলে বিদ্যুৎ বিল যে আপনি দিতে হয় না, মকুব করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যদি পেয়ে থাকেন ইয়েস করবেন, আমরা যেহেতু পাচ্ছি এই পরিবার পাচ্ছে তাই ইয়েস করে দিলাম। তারপর বলা হয়েছে আপনার পরিবার কি মাতৃত্বকালীন সুবিধা পেয়েছে কিনা, যখন সন্তানের জন্ম দিয়েছে এরপর যে সরকারের তরফ থেকে একটি টাকা দেওয়া হয়ে থাকে, আমি সঠিকটা জানি না, দুই আড়াই হাজার টাকা নাকি তিন হাজার টাকা, আপনারা সঠিকটা জানতে পারবেন। যদি পেয়ে থাকেন তো ইয়েস করবেন, আর না হলে আপনি নো করে দেবেন। যেহেতু এই পরিবার পেয়েছে তাই আমি ইয়েস করে দিলাম। তারপর আপনি কি নিজ গৃহ কিংবা নিজ ভূমি স্কিমের বেনিফিট পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর আপনি সাবমিট সার্ভে এখানে ক্লিক করবেন। আপনি কতগুলো রেসপন্স করেছেন এবং কতগুলো রেসপন্স করেননি, অর্থাৎ ইয়েস এবং নো, কতগুলো পেয়েছেন কতগুলো পাননি আপনি দেখতেই পাচ্ছেন। তারপর সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিট ক্লিক করতেই আপনাদের আবেদন কিন্তু কমপ্লিট। এর পাশাপাশি আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে, আপনি যে আবেদন করেছেন। তো স্ট্যাটাস চেক করার জন্য আপনি কী করবেন, আবারও এই যে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি চলে আসবে, তা বসিয়ে দিয়ে ভ্যালিডেট ওটিপি কিংবা ওটিপি যাচাই করুন এখানে ক্লিক করবেন। তো লগ ইন করতেই আমাদের সামনে কিন্তু এরকম পেজ চলে আসবে। আমরা কোন কোন সুবিধা নিতে ইচ্ছুক তার পাশে আমরা টিকমার্ক দিয়েছি, তা শো হয়েছে। এরপর দেখতেই পাচ্ছেন চেক স্ট্যাটাস। তো চেক স্ট্যাটাসে ক্লিক করতেই আপনার সামনে কিন্তু স্ট্যাটাস শো হবে। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনাদের ক্লেম নং শো হবে। এরপর আপনি ক্লেম ডেট কোনটি আপনি অ্যাপ্লাই করেছেন তা শো হয়েছে। এরপর ক্লেম নেম শো হবে। পুনর্বাসন ভাতা যেহেতু আমরা অ্যাপ্লাই করেছি মাসিক পাঁচ হাজার টাকা করে পাওয়ার জন্য, তারপর স্ট্যাটাস বর্তমানে আমাদের কিন্তু পেন্ডিংয়ে রয়েছে এবং যখনই সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে মাথাভাঙা এক নং ব্লক এলডব্লিউএফসির তরফ থেকে, তখনই আমরা কিন্তু এর সুবিধা পাওয়া শুরু করে দেবো। তো এই ছিল আজকের আপডেট। এইভাবে আপনি কিন্তু খুব সহজেই বাড়িতে বসে সম্পূর্ণ প্রসেস আমি আপনাকে দেখিয়ে দিলাম, স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করবেন। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন, যাতে প্রত্যেকেই এর সুবিধা নিতে পারে। যেহেতু সরকারের তরফ থেকে টাকা দেওয়া হচ্ছে, সুবিধা দেওয়া হচ্ছে, তাই প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন, প্রত্যেক ব্যক্তি যাতে এর সুবিধা নিতে পারে, যোগ্য ব্যক্তিরা যারা যারা বাইরে কাজ করে প্রত্যেকে যাতে আবেদন করতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন।